আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশ বেশি ভিডিও দেখছেন। নতুন একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে নাজিরা বাজারে একটা দোকানের খুবই নাম শুনতেছি ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে, নাম নাকি মতি বিরিয়ানি। তো নাজিরা বাজারে চলে গেলাম মতি বিরিয়ানিটা ট্রাই করার জন্য। আর এই দোকানের সবচেয়ে বেস্ট আইটেম নাকি ওদের গরুর যে রেজালা, মানে আলু দিয়ে একটা গরুর রেজালা টাইপ করে সেটা।
দেন একটা একটা দেন আমার।
শেষ হইব কোনোটা?
ওই যে এই যে এটা।
এই যে
কোনটা চর্বি, কোনটা চর্বি, চর্বি, চর্বি।
চর্বি হ্যাঁ, এটা আমার ওই যে ভিডিওটা আমি করছি তো, আপনার লেগে এটা দিচ্ছি। হইছে হইছে ভাইনা
এটা চর্বি না, এটা চর্বি না রে ভাই।
এটা ল, চর্বি নাই তো, এটা তো দিছে আমারে দেখা। তা আমি খামু, তুই কি করবি? হাড্ডি দিব নাকি এই পিস খাবা? দুইটা সেম পিসই নাকি? এটা খাও তুমি, তো বড় আছে।